সরকারি হাসপাতালে আগুন, ঘটনায় চাঞ্চল্য বালুরঘাট পৌরসভা পরিচালিত মাতৃসদন হাসপাতালে। রবিবার দুপুরে এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন হাসপাতালে চিকিৎসাধীন রোগীরা। আতঙ্কে হাসপাতালের বাইরে বেরিয়ে আসেন রোগীর আত্মীয় পরিজনেরাও। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট দমকলের একটি ইঞ্জিন। খবর পেয়ে ছুটে আসে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি বিপুল কান্তি ঘোষ সহ পৌরসভার কর্মীরা। কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন দমকল কর্মীরা। শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে প্রাথমিক তদন্তে অনুমান দমকল কর্মীদের। পুরো ঘটনা খতিয়ে দেখছেন তারা।
বিষয়টা মাতৃসদনে আমাদের যে- যে একটা মিটিং হল রয়েছে, তা সেখানে একটু শর্ট সার্কিট থেকে একটু আহ, আগুন লেগেছিল। আহ, স- সঙ্গে সঙ্গেই আমাদের যে হেলথের যিনি দায়িত্বে রয়েছেন, সেকশন ইনচার্জ রয়েছেন, এবং সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দিই। ফায়ার ব্রিগেড এসছেন আহ, এবং সঙ্গে সঙ্গে সেই বিষয়টাকে তারা দেখে ফায়ার ব্রিগেডের যারা আধিকারিক রয়েছেন এবং কর্মীরা রয়েছেন তৎপরতার সঙ্গে, এবং আমাদের ইলেক- আহ, যে মিউনিসিপ্যালিটি যে ইলেকট্রিক যে দপ্তর রয়েছে তাদের কনসার্ন এসআই থেকে শুরু করে তারাও এখানে আছেন। সঙ্গে সঙ্গেই বিষয়টাকে কন্ট্রোল করে নেওয়া হয়েছে এবং আহ, কোনো অসুবিধা নেই, এখন সব ঠিকঠাক আছে।